আপনারা দেখছেন Purwanchal Times, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।
ফের পোস্টার রাজনীতির উত্তর 24 পরগনার গাইঘাটায়। এবার গাইঘাটা পশ্চিম মণ্ডলের বিজেপি সভাপতি সুদীপ বিশ্বাসের নামে পোস্টার পড়ল গাইঘাটার পশ্চিম মণ্ডলের গাইঘাটা বাজার, গোপালপুর মোড়, মল্লিকপুর বাজার সহ একাধিক জায়গায়। আজ সকালে পোস্টারগুলো চোখে পড়ে বাসিন্দাদের, যেখানে লেখা রয়েছে, পঞ্চায়েত বিক্রি করা সুদীপ বিশ্বাসকে মানছি না, মণ্ডল সভাপতি সুদীপ বিশ্বাসকে দূর হাটাও, বিজেপি বাঁচাও, দুর্নীতি বাজদের হাটাও জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির গাইঘাটার সভাপতি সুদীপ বিশ্বাসের দাবি, তৃণমূল হেরে যাওয়ার ভয়েই এইসব করছে, যার সঙ্গে বিজেপির কয়েকজন যোগাযোগ থাকতে পারে। বিজেপিকে দুর্বল করার জন্য এইসব চেষ্টা চালিয়ে যাচ্ছে তৃণমূল। অভিযোগ অস্বীকার করে তৃণমূলের গাইঘাটার কনভেনার ধনেশ নারায়ণ গুহ বলেন, এটা ওদের দলীয় কোন্দল। শান্তনু ভার্সেস বিজেপির দলের যে কোন্দল চলছে, এটা তারই ফলশ্রুতি। এখানে তৃণমূলের কোনো যোগসূত্র নেই।